সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। দর্শক, আমরা এই আয়োজনে আপনাদের স্বাস্থ্যগত নানা রকমের সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করি এবং এই আয়োজনে প্রতি পর্বে সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসকগণ। দর্শক, বয়স বাড়ার সাথে সাথেই অস্থি সন্ধি বা হাড়ের বিভিন্ন জটিলতার মধ্যে একটি জটিলতার কথা কিন্তু আমরা প্রায়শই শুনি, সেই জটিলতা হলো অস্টিওআর্থ্রাইটিস। বয়স বৃদ্ধির সাথে সাথে নাকি জীবনযাপন, খাদ্যাভ্যাস, বিভিন্ন কারণ এই রোগটিকে প্রভাবিত করছে। আজ আমরা জানব এই বিষয়টি নিয়ে বিস্তারিত এবং এই বিষয়ে আমাদের সাথে আজ আলোচনায় স্টুডিওতে উপস্থিত হয়েছেন অধ্যাপক ডাক্তার পারভেজ আহসান, অধ্যাপক orthopaedic surgery, chief consultant arthroscopy ও arthroplasty, Dhaka Central International Medical College and Hospital, Shyamoli, Dhaka. দর্শক, আবারও জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আয়োজনের আলোচনার বিষয় অস্টিওআর্থ্রাইটিস। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে, কেমন আছেন?
ধন্যবাদ, অত্যন্ত ভালো আছি। আজকে আমাকে আমন্ত্রণের জন্য অত্যন্ত ধন্যবাদ।
স্যার, অস্টিওআর্থ্রাইটিস এই রোগটি সম্পর্কে আমাদের দর্শকদের জন্য একটু জানতে চাই শুরুতেই যে অস্টিওআর্থ্রাইটিস রোগটি কি?
ধন্যবাদ। আমরা জানি যে হাঁটু একটি সন্ধি এবং দুটো হাড়ের সমন্বয় এই হাঁটুটা তৈরি হয় এবং এই হাঁটুর উপরিভাগে একটি কার্টিলেজ আছে। বয়স বাড়ার সাথে সাথে এই কার্টিলেজটি ভাঙা শুরু হয় অথবা ক্ষয় শুরু হয় এবং হাঁটুর ভেতরে যে ফ্লুইড আছে বা তরল জিনিসটা আছে, এটার নাম হলো সাইনোভিয়াল ফ্লুইড, এটাও আস্তে আস্তে পাতলা হতে থাকে। সে কারণে এই হাঁটুর কার্যক্ষমতা আস্তে ধীরে কমতে থাকে। এই কন্ডিশনটা বা এই অবস্থানটার নামই হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস।
স্যার, একজন রোগী কি কি লক্ষণ বা উপসর্গগুলো প্রকাশ পেলে তিনি বুঝতে পারবেন অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন?
ধন্যবাদ। প্রথমত যখন অস্টিওআর্থ্রাইটিসে ভুগে থাকে একজন রোগী, প্রথমত তার প্রথম সিমটমই হচ্ছে ব্যথা। এরপরে অনেকের দেখা যায় যে হাঁটুটা ফুলে যায় এবং যখন সে হাঁটতে চায় তার তখন আড়ষ্ট ভাব হয় এবং আলটিমেটলি তার ওই হাঁটুর কার্যক্ষমতাটা হারাই ফেলে।
স্যার, আমরা লক্ষণগুলো সম্পর্কে জানলাম। অস্টিওআর্থ্রাইটিস রোগটির পিছনে তো কারণ আছে, একটু কারণ প্রসঙ্গে জানতে চাই।
ধন্যবাদ। যে কয়েকটি কারণ আমাদের দেশে বা আমাদের আমরা যারা অর্থোপেডিক সার্জন পেয়ে থাকি, তার প্রথম হচ্ছে কারো কারো হাঁটুতে জন্মগত সমস্যা থাকে। যেমন তার জন্মগতভাবেই তার হাঁটুর স্ট্রাকচারটা এরকম থাকে যে খুব আর্লি বয়সেই তার অস্টিওআর্থ্রাইটিস হয়। দ্বিতীয়ত স্থূলতা।
অনেকেই দেখা যায় যে যাদের ওয়েট অনেক বেশি এবং এই ওয়েটের বেশির কারণে হাঁটুর উপর প্রতিটি কাজে চাপ পড়ে এবং সে কারণে তার অস্টিওআর্থ্রাইটিস হয়। তৃতীয়ত, অনেকের ফ্যামিলিয়াল কারণ আছে, একটা হচ্ছে জন্মগত আর একটা হচ্ছে পারিবারিক। দেখা যায় যে পারিবারিকভাবেই তাদের অস্টিওআর্থ্রাইটিসটা তাড়াতাড়ি হয়। তাছাড়াও কিছু কিছু রোগ আছে যাদের অস্টিওআর্থ্রাইটিস হয় এবং দেখা যায় যে অনেকেই যারা আঘাতপ্রাপ্ত হয় হাঁটুতে, যেমন খেলতে গিয়ে লিগামেন্ট ইঞ্জুরি অথবা অনেক সময় অ্যাক্সিডেন্টে হাঁটুর কাছে ফ্র্যাকচার হয়, এই ধরনের রোগীরাও দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিস হয়েছে।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু খুব সুন্দর করে জানলাম যে অস্টিওআর্থ্রাইটিসের কারণের মধ্যে কিছু কারণ আছে ফ্যামিলিয়াল ট্রমার কারণেও হয়ে থাকে, কিছু ডিজিজের অর্থাৎ রোগের কারণেও অস্টিওআর্থ্রাইটিস একজন রোগী ভুগতে পারেন। স্যার, আমরা পূর্ববর্তী কিছু চিকিৎসা ব্যবস্থার কথা কিন্তু শুনেই এসেছি, যেমন ব্যথানাশক ওষুধ বা বিভিন্ন রকমের ওষুধ। আধুনিক চিকিৎসা সম্পর্কে এখন কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। অস্টিওআর্থ্রাইটিসের আধুনিক চিকিৎসাতে আসলে কি কি সংযুক্ত হয়েছে?
ধন্যবাদ। আধুনিক চিকিৎসা জানার আগে আমাকে বুঝতে হবে যে পূর্ববর্তী চিকিৎসা কী ছিল। আগের চিকিৎসার মধ্যে দুটো জিনিসই ছিল, একটি হচ্ছে যে ব্যথানাশক ওষুধ এবং আরেকটি হচ্ছে স্টেরয়েড দেওয়া। দুটোতেই অনেক কমপ্লিকেশন আছে। যেমন যদি ব্যথানাশক ওষুধ খায় তাহলে তার কিডনিতে সমস্যা হতে পারে, তার আলসারের সমস্যা হতে পারে, তার মুখে রুচির কমতি দেখা দিতে পারে এবং অনেকেরই দেখা যায় যে ব্যথানাশক ওষুধ খেলে তার পা ফুলে যায়। এই ধরনের কমপ্লিকেশন নিয়ে যদি হাঁটুর চিকিৎসা করতে যাই, ডেফিনেটলি এটি ব্যর্থ চিকিৎসা হবে। সেজন্য এই ধরনের চিকিৎসাকে আমরা বাদ দিয়েছি। আরেকটি চিকিৎসা আমরা আগে দেখতে পাই, সেটা হচ্ছে যত্রতত্রভাবে স্টেরয়েড দেওয়া। আপনি জানেন যে স্টেরয়েড দিলে একটি খারাপ অসুখ হয় এবং এটার নাম হচ্ছে কুশিং সিনড্রোম। এবং এই স্টেরয়েড আরও কিছু ক্ষতিকারক দেওয়া হয়, যেমন হিপ জয়েন্টে এভিএনও হয় এবং আরও দূরবর্তী কমপ্লিকেশনও আছে যেটা আজকে এখানে না বললাম। সো যেই চিকিৎসায় কমপ্লিকেশন দেখা যায়, যে চিকিৎসায় সাইড এফেক্ট বেশি, সেই চিকিৎসা কন্টিনিউ করতে পারে না। সেজন্য বর্তমানে আধুনিক চিকিৎসা করা হয়। এই আধুনিক চিকিৎসাকে আমরা তিন ভাগে ভাগ করি। অর্থাৎ আমরা প্রথমে এক্স রে এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আধুনিক চিকিৎসা করার জন্য আমরা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসকে তিন ভাগে ভাগ করি, অর্থাৎ মাইল্ড অথবা মৃদু অথবা মডারেট সহনশীল এবং অ্যাডভান্সড যেটা সিভিয়ার।
সিভিয়ার বলা হয়ে থাকে।
তো এই যে ক্যাটাগরি, এই অনুযায়ী যদি আমরা চিকিৎসাটা দিই তাহলে এর রেজাল্টটা অনেক ভালো হবে। আমরা যদি মাইল্ড হয় তাহলে অনেক সময় ব্যথানাশক ওষুধ দিই, তবে এটা দীর্ঘমেয়াদী ব্যথা ওষুধ দিই না। এবং সেই সাথে আমরা চেষ্টা করি হাঁটুর কিছু ব্যায়াম দিয়ে আমরা চিকিৎসাটা করতে। তারপরে এর পরবর্তী স্টেজ যেটা সহনশীল বা কার্টিলেজ, যা হাঁটুর উপরিভাগে যে কার্টিলেজ আছে সেগুলো ভাঙা শুরু হয় এবং অনেক সময় যে ছোট ছোট কাটার মতো হাড় তৈরি হয় যেগুলোকে বলা হয় অস্টিওফাইট। এবং এই স্টেজে আমরা তখন পিআরপি বা স্টেম সেল বা ভিসকো সাপ্লিমেন্টেশন এবং এগুলো দেওয়ার পরেও আমরা হাঁটুর কিছু ব্যায়াম দিই। এবং পিআরপি যেটা এখন বর্তমানে খুবই প্রচলিত, সেটাকে আমরা নিজের রক্ত নেই এবং এই রক্তকে প্রসেস করি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে, যেটাকে বলা হয় সেন্ট্রিফিউগেশন। এবং দেখা যায় যে এখানের যে সেলটা সেটা আলাদা করে যে ফ্লুইডটা, এটার ভেতরে অনেক গ্রোথ ফ্যাক্টর থাকে, যে গ্রোথ ফ্যাক্টরটা হাঁটুর ব্যথা কমিয়ে দেয়। এবং এই পিআরপি আমরা ইঞ্জেকশনের মারফতে হাঁটুতে দিয়ে থাকি এবং এটা অত্যন্ত পপুলার এবং এটা এক মাস অন্তর অন্তর তিনটা ডোজে আমরা রোগীকে দিয়ে থাকি। তাছাড়াও ভিসকো সাপ্লিমেন্টেশন আছে, আপনারা জানেন যে whole world wide hyaluronic acid injectable আকারে হাঁটুতে দিয়ে থাকে, সেটাও একটা দীর্ঘমেয়াদী একটা রেজাল্ট আসে। এবং যদি এই দুটোও ফেল করে অনেক সময় আমরা স্টেম সেল দিয়ে থাকি। আমরা জানেন এটা একটু ব্যয়বহুল হলেও এটার কার্যকারিতা ব্যাপক। যদি কনজারভেটিভ ট্রিটমেন্ট, এই ধরনের ইঞ্জেকশন এবং আমরা আগে যেটা দিতাম যে ব্যথানাশক ওষুধ, সব কিছু দিয়েও একটা রোগী যখন ফেল করে তখন আমরা সিভিয়ার গ্রেডে আমরা সার্জারি অ্যাডভাইস করি এবং এটা নি রিপ্লেসমেন্ট বলে।
স্যার, আমরা একটু পিআরপি নিয়ে জানতে চাই। আপনি পিআরপি থেরাপি নিয়ে বলছিলেন, এই পিআরপি থেরাপি কারা নিতে পারেন?
ধন্যবাদ। অনেকেরই দেখা যায় যে তাদের সমস্যা আছে, যেমন যাদের কিডনি রোগী, তাকে আমরা কখনো স্টিরয়েড বা ব্যথানাশক ওষুধ দিতে পারবো না। তখন আমরা তাকে অ্যাডভাইস করব যে আপনি যদি ব্যথানাশক ওষুধ নেন তাহলে আপনার কিডনি সমস্যা বেড়ে যাবে এবং আপনার আয়ুষ্কালও কমে যাবে। সে সময় আমরা ওই রোগীকে আমি অ্যাডভাইস করি যে আপনি পিআরপি দেন এবং এই পিআরপি নিজের শরীরের রক্ত দ্বারা তৈরি এবং এটা আপনার জয়েন্টে কোনো সাইড এফেক্ট হবে না।
স্যার, পিআরপি থেরাপির একটু ফলাফল সম্পর্কে জানতে চাই সর্বশেষ মুহূর্তে।
ধন্যবাদ। পিআরপি একটা অত্যন্ত একটি সাফল্যজনক চিকিৎসা ব্যবস্থা এটা আমাদের অনেক জায়গায় দেওয়া হয়, যারা স্কিন স্পেশালিস্ট তারা দেন, যারা পেডিয়াট্রিক স্পেশালিস্ট, বিভিন্ন জায়গায় এটা প্রয়োগ আছে। আমরা যারা অর্থোপেডিক সার্জন তারা সাধারণত হাঁটু এবং শোল্ডার জয়েন্টে আমরা দেই এবং এটা নিজের রক্ত থেকে এটা তৈরি হয় এবং এটার যে ভেতরে যে গ্রোথ ফ্যাক্টরটা, এটা একটি অত্যন্ত একটি প্রক্রিয়া যেটা হাঁটুর ব্যথাকে কমিয়ে আনে।
প্রশমন করে। স্যার, অসংখ্য ধন্যবাদ চমৎকারভাবে অস্টিওআর্থ্রাইটিসের ডিটেলস বিস্তারিত নিয়ে যে তথ্য পরামর্শ আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, কথা বলছিলাম অস্টিওআর্থ্রাইটিস নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।